ফুয়াদ ভাই এবং দুই হাজার বলছে বিএনপির ওই সময় বিডি ফ্যাক্ট চেক থেকে এই তথ্য যে অসত্য কোনো গণমাধ্যমে আসেনি সেটা প্রকাশিত হয় শুধুমাত্র আপনি পঞ্চাশ বছর আগে ভালো ফুটবল খেলতেন বলেই আপনি ভালো প্লেয়ার ব্যাপারটা তা না আজকের সময়টাতে আপনাকে দেখতে হবে আজকে আপনি ভালো ফুটবল খেলেন কিনা আজকে ফুয়াদ ভাই সেই গুজবটাকে আবার এভাবে বলছেন যা মানে আমরা জানলাম বিষয় মুক্তিযুদ্ধের বিপক্ষ পক্ষ এই বিষয়টা নিয়ে আমরা শুনছি আবার নতুন করে যে আবারও দেখছি রাজনীতিকদের মুখে কেউ পক্ষে স্বাধীনতা স্বাধীনতার বিপক্ষে এইসব বিষয়গুলো উঠে আসছে যেখানে আমরা বলেছিলাম নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে চব্বিশের অভ্যুত্থানের পর আপনি কি দেখছেন আসলে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষে এই শক্তি যদি আবার দুভাগে বিভক্ত হয় আমরা দেশটাকে কোথায় নিয়ে যাব ধন্যবাদ আমি তো রিসেন্টলি পক্ষ বিপক্ষ নিয়ে খুব বেশি তর্ক চোখে পড়েনি আমার তো আমি বুঝতে পারছি না যে এটাকে খুব গুরুত্বপূর্ণ কেন মনে হচ্ছে বিজয় দিবসের আজকে শুভেচ্ছা যেমন আছে আমাদের ঠিক একইভাবে হচ্ছে একাত্তর সালে আমাদের এই আজাদির লড়াইতে মুসলিম জনগোষ্ঠীর হয়ে যারা লড়াই করেছেন স্বাধীনতার জন্য তাদের সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদদের প্রতি রোহের মাকফেরাত কামনা করছি গুরুত্বপূর্ণ হচ্ছে বিজয়ের মাসে যে গতকালকে আপনার পিলখানা গণহত্যার যে কমিশন তাদের রিপোর্ট জমা দিয়েছে সেখানে তারা বলেছে যে আমাদের সাতান্ন জন সেনা কর্মকর্তা এবং আরও বিডিয়ার জওয়ান থেকে শুরু করে যারা চুয়াত্তর জন মারা গেছেন শহীদ হয়েছেন উনিশশো সালের ফেব্রুয়ারি মাসে তাদের এই গণহত্যার সাথে আসলে ভারত জড়িত ছিল এবং আওয়ামী লীগ জড়িত ছিল এই কথাগুলো আমরা ইনফর্মালি বারবার বলে আসছি বিজয় দিবস এবং যুদ্ধের সাথে এটার প্রাসঙ্গিকতা হচ্ছে যে আমাদের মুক্তিযুদ্ধ এতজন সেনা কর্মকর্তা শহীদ হন নাই এবং শুধু তাই না পৃথিবীতে কোনো যুদ্ধে এত পরিমাণ অফিসার শহীদ হয়েছেন কিনা এমন কোনো ঘটনা আমার জানা নাই অতএব এটা খুবই সিগনিফিক্যান্ট যে আজকে বিজয়ের মাসে আমরা এইটা আমাদেরকে মাথায় রাখতে হচ্ছে যে আসলে আমাদের সত্যিকার বিজয়টা কতটুকু সত্যিকার আমাদের জীবনে প্রতিফলিত হয়েছে যেই স্বাধীন রাষ্ট্র তার আর্ম ফোর্সেস অফিসারদেরকে এবং সবচেয়ে চৌকশ কর্মকর্তাদেরকে সেফগার্ড করতে পারে না একটা ভুয়া মিথ্যা এবং আরোপিত ডাল ভাত কর্মসূচির নামে বিডিআর এবং আমার সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের মধ্যকার এই যে চক্রান্ত শুরু করে দিয়েছে যেটার মধ্য দিয়ে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছে এইটার একটা জাতীয় তদন্ত করতে সতেরো বছর লেগেছে তাহলে আমরা আসলে কিসের বিজয় পালন করেছি গত সতেরো বছর গত ষোলোটা বছর আওয়ামী ফ্যাসিবাদের আমলে থেকে প্রতি বছর যে বিজয় দিবসে মানুষ ফুল দিয়েছে কোথায় ফুল দিয়েছে যেই রাষ্ট্র যেই দেশের মানুষ তার সভরেন ফোর্সের ডিগনিটি রক্ষা করতে পারে নাই তাদের বিচারের দাবিতে কোটি কোটি মানুষ রাস্তায় নামতে পারে নাই কথা বলতে পারে নাই সেই বিজয়টা আসলে কোন বিজয় এখন প্রশ্ন হচ্ছে পক্ষে বিপক্ষের এই লড়াইটা হচ্ছে আজকের পর্যন্ত এই লড়াইতে সামিল রাখার প্রশ্ন আসছে শুধুমাত্র আপনি পঞ্চাশ বছর আগে ভালো ফুটবল খেলতেন বলেই আপনি ভালো প্লেয়ার ব্যাপারটা তা না আজকের সময়টাতে আপনাকে দেখতে হবে আজকে আপনি ভালো ফুটবল খেলেন কিনা তাহলে স্বাধীনতা অথবা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের বিপক্ষের আলোচনা যদি করতে হয় সেটা আজকের দিন তারিখ সহ করতে হবে এবং আমরা দেখেছি যে এই সোলজাররা এই চৌকশ অফিসাররা এবং জওয়ানরা কিভাবে জুলুমের শিকার হয়েছে। নিজের দেশের মানুষের হাতে যে আওয়ামী লীগের নেতারা এই যে তাপস গং যেটা আছে নানক সাহারা খাতুন থেকে শুরু করে পুরো গ্যাং মিলে পনেরো জন আওয়ামী লীগের লোকজন ভিতরে পাঠিয়েছে দুইশো লোক মিছিল নিয়ে বেরিয়ে আসছে অ্যাম্বুলেন্সের দরজা খুলে দেখা গেছে যে আসলে কোনো রুগী নাই এখানে হিন্দি ভাষায় লোকজন কথা বলছে এই জায়গাটাতে আলোচনা করতে হবে যে আসলে মুক্তিযুদ্ধের পক্ষে কারা ছিল বিপক্ষে কারা ছিল অতএব ১৬ বছরের এই ফ্যাসিবাদ যাদের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীন ফোর্স আমাদের সিদ্ধ সীমান্তরক্ষী বাহিনী আমাদের সশস্ত্র বাহিনীগুলোকে তার ডিগনিটি কম্প্রোমাইজ করতে হয়েছে তারা হচ্ছে আমাদেরকে শিখিয়েছে যে আসলে কে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কে স্বাধীনতার পক্ষের শক্তি আর কে বিপক্ষের শক্তি তাই এটা হচ্ছে শুধু একাত্তরের মাপকাঠি দিয়ে এটা গোনা যাবে না এটা গুনতে হবে আমার প্রত্যেক দিনের আজাদির লড়াইকে সামনে রেখে যে আসলে আমার কে পক্ষের শক্তি কে স্বাধীনতা সার্বভৌমত্বকে আফল করছে আর কে এটাকে নিয়ে ব্যবসা করে বিক্রি করে দিচ্ছে দিল্লির কাছে এই মানদণ্ডটা প্রত্যেক দিনের জায়গা থেকে বিবেচনা করতে হবে আমি একটা যে আপনি বলেছেন যে আসলে পক্ষ বিপক্ষে এরকম কোনো বক্তব্য দেখছেন না কিন্তু আমরা বিএনপির অনেক নেতার কাছ থেকে মুখের ভাষা তারা বলছেন যে জামায়াত যুদ্ধবিরোধী ছিলেন বা বিপক্ষে ছিলেন এই ধরনের কথাবার্তা তো আমরা শুনছি শুনছি না এমন আপনি শুনছেন কিনা আমি জানি না মানে বিষয়টা হচ্ছে বিষয়টা এত ডমিনেন্ট কোনো ব্যাপার না আমার কাছে মনে হয়েছে এগুলো খুবই স্লিপিং কমেন্ট যে একজন আরেকজনকে রাজনৈতিক ভাষায় রেটরিক আকারে মানে ঘায়াল করবার জায়গা আওয়ামী লীগের আমলে আপনার মনে থাকার কথা রাজাকারদের একটা তালিকা তারা প্রকাশ করেছিল দশ হাজার প্লাস সেখানে দেখা গেছে সাত হাজার প্লাস হচ্ছে আওয়ামী লীগের লোকজন দুই হাজার প্লাস সমত বিএনপির সাথে জড়িত সবচেয়ে কম সংখ্যা হচ্ছে জামাতের তাহলে প্রশ্ন হচ্ছে আপনি যুদ্ধের পক্ষে বিপক্ষের আলাপটা কিভাবে তুলবেন এরপরে দেখেন জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান নিউ ইয়র্কে কয়েকদিন আগে বলেছেন মুক্তিযুদ্ধ নিয়ে তারা ক্ষমা চেয়েছেন তাদের যে কোনো ভুল ত্রুটির ব্যাপারে তারা ক্ষমা চেয়েছেন যাদের অ্যাডভোকেট শিশির মনির বলেছেন জামাত ইতিমধ্যে নাকি আরও দুইবার তাদের এই এই ইস্যুতে তারা জাতির কাছে ক্ষমা চেয়েছে তবে প্রশ্ন হচ্ছে একটা রিজলভ সেটেল ইস্যু যেটা শেখ মুজিব নিজ দায়িত্বে জেনারেল অ্যামনেস্টি দিয়ে সাধারণ ক্ষমা দিয়ে কোলাবরেটার্স অ্যাক্ট দিয়ে কিছু বিচার টিচার করে এটা ফেসলা করে গেছেন সেই বিষয়টাকে নিয়ে এখন আবার তর্কের মধ্যে আসা হচ্ছে দিল্লির গোলামীর যে বয়ান আছে সেই ন্যারেটিভের ভিতরে জাতিকে ঢুকিয়ে দেবার চেষ্টা আমাদেরকে মাথায় রাখতে হবে আমার প্রশ্ন সেই যে এখনো কেন সেই বক্তব্য আজকে মাথায় রাখতে হবে আমার বর্তমানের আজাদির লড়াইতে শত্রু মিত্র কারা কারা প্রতিদিন আমাকে পরাধীন করতে চায় তাকে কিভাবে আমি প্রতিহত করব আমার দেশকে কিভাবে ডিফেন্ড করব জাতিকে কিভাবে ডিফেন্ড করব এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন ধন্যবাদ জনাব তারেক রহমান প্রশ্ন আসলে গতকালকে যেটা বিডিআর হত্যার বিষয়টি তদন্ত কমিশন যেটা দিয়েছে সেখানে আওয়ামী লীগের অনেক নেতার নামও এসেছে অনেক নেতা বলতে তাপসে ফুয়াদ ভাই বলছিলেন আসলে সেই উনিশশো একাত্তরের স্বাধীনতার পর যে যারা এত সৈনিক এত সেনা যারা সর্বোচ্চ পর্যায়ে ছিলেন এত সেনা মৃত্যু হয়নি স্বাধীন একটা দেশে ধরনের একজন এতগুলো সেনা সদস্য যারা নেতৃত্ব দিতেন সাতান্ন জন সেনা সদস্য এইটা কিভাবে সম্ভব যেহেতু আমরা তাদের মুখ থেকে আওয়ামী লীগের মুখ থেকে শুনেছি স্বাধীনতার পক্ষে বিপক্ষে শক্তি স্বাধীনতারই স্বাধীন দেশে স্বাধীন সেনাদের কারা হত্যা করলাম আপনি কি বলুন যে যদিও বলা হচ্ছে ভারতের একটা তদন্ত বিষয় ভারতের একটা বিষয়টা আসছে বলছে যে আমি ফুয়াদ ভাইয়ের একটা আলোচনা থেকে শুরু করি ফুয়াদ ভাই একটা তথ্য দিয়েছে যে সাত হাজারের মতো আওয়ামী লীগ রাজাকার ছিল দুই হাজারের মতো বিএনপি রাজাকার ছিল এবং জামাত থেকে সবচেয়ে কম ছিল আমি দুই সালের যেই তালিকাটা হয়েছিল । সেই তালিকাতে যেই দশ হাজার এগারো হাজার যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাতে আটাত্তর জন জামাত ইসলামের বেঁচে আছে সক্রিয় রাজনীতিতে আছে এরকম আইডেন্টিফাই হয় সেই সময় জামাত ইসলাম গুজব ছড়াই জামাত শিবির যে তাদের মাত্র সাঁত্রিশ জনের নাম পাওয়া গেছে এবং বাকি যারা ছিল তাদের এখানে তারা কোন দল করে এরকম উল্লেখ ছিল না তো এইখানে আট হাজার বলছে ফোয়াদ ভাই এবং দুই হাজার বলছে বিএনপির ওই সময় বিডি ফ্যাক্ট চেক থেকে এই তথ্য যে অসত্য কোনো গণমাধ্যমে আসেনি সেটা প্রকাশিত হয় এবং এইটাকে চেক করে বর্তমান সময়ে এসে ডিসেন্ট নামে যে জামাতে ইসলামের ওই সময়ের এটা একটা গুজব ছিল আজকে ফুয়াদ ভাই সেই গুজবটাকে আবার এভাবে বলছেন যাক মানে আমরা জানলাম বিষয়টা আর কি এভাবে একটা একটা ভুল তথ্য এভাবে দিলেন আর কি ঠিক আছে আমার ওইখানে আমরা এটাকে ওইভাবেই বলি জামাতের যদি সবচেয়ে কমই রাজাকার হয় রাগ করেন কেন রাগ তো করার কথা না খুশি হওয়ার কথা ব্যায়ামপাটি বাজিয়ে ফুল দিয়ে উৎসব করেন যে রাজাকার সবচেয়ে কম আর হলো পিলখানা হত্যার সঙ্গে আরেকটা বিষয়ে একটু যোগ করেছেন যে মুক্তিযুদ্ধেও এত অফিসার নিহত হননি বা এত সেনা সদস্য নিহত হননি পঁচিশ মার্চে ঊনপঞ্চাশ জুন ওই দিনই আমাদের পুলিশ বাহিনীর সদস্য নিহত হয়েছিলেন এবং আমাদের মুক্তি সেনা সেনাবাহিনীর সদস্য পুলিশ সদস্য মিলে প্রায় দশ থেকে পনেরো হাজার অ্যাকুরেট সংখ্যাও নাই তারা এই যুদ্ধে জনযুদ্ধে নিহত হয়েছিলেন তো ওই যুদ্ধে নিহত হয়েছিলেন এইটাকে পিলখানা হত্যার সঙ্গে তুলনা করা মোটেও ঠিক হয়নি এটা আলাদা একটা ফ্যাক্টর এটার বিচার আমরা চাই

বিভিন্ন পদকও দেওয়া হয়েছে মৃত্যুর পরে তো এগুলো সংখ্যা তুলনা করাটা মজা পাচ্ছেন হয়তোবা কিন্তু আমি বলছি তুলনা করা ঠিক না মুক্তিযুদ্ধ সম্পূর্ণ ডিফারেন্ট একটা বিষয় পিলখানা কাণ্ডে ভারতের স্বার্থ আছে রৌমারি সীমান্তের হত্যার কথা জানেন ভারত পরাজিত হয়েছে সে স্বার্থে ভারত কাজ করেছে আমার প্রশ্ন হল ভারত আমাদের শত্রু তাই না শত্রু পিলখানাতে তারা একটা ঘটনা ঘটাইছে এখানে বাংলাদেশের সন্তান যারা বিডিআর সদস্যরা ছিলেন তারা ভারতের দ্বারা মোটিভেটেড কেন হলেন আমার প্রশ্ন কেন মোটিভেটেড হলেন এরকম তো ঘটেনি যে বিডিআর সদস্যদেরকে সেনা সদস্যরা হত্যা করেছে আমরা কি গল্প এখন এভাবে বলবো যে সেনা বাহিনী হলো বিডিআর সদস্যদের হত্যা করেছে তাই না ভারত রাষ্ট্রদূত প্রতিবেদন দেওয়ার পর কি আপনি মনে করবেন না আমি তো সেটা বলতে পারি না যে সেনা সদস্যরা বিডিআর সুযোগ না এরকম কি সুযোগ আছে নি ভাবার তাই না ডিফেমিং করার জন্য সুযোগ তো নাই তাই না ভারত আমার শত্রু আমার প্রশ্ন হলো বাংলাদেশি বিডিয়ার সদস্য যারা ছিল তারা কিন্তু তাদের দ্বারা মোটিভেটেড হয়ে সেনা কর্মকর্তাদের হত্যা করলো ভারতের আপনি বিচার করবেন কি করবেন না করতে পারবেন কি না পারবেন না পরের বিষয় আমার দেশে সন্তান হয়ে আমার দেশে আরেক সন্তানকে হত্যা করলো সেটাকে কীভাবে দেখেন দেখেন বিডিয়ার এই ঘটনায় পিলখানার ঘটনায় বিডিয়ার বিডিআর সদস্যদের মুক্তির জন্য প্রথম যে রাজনৈতিক দল হিসেবে প্রোগ্রাম করে এটা আমাদের সংগঠনটা আমরা প্রোগ্রাম করি আমরা দফায় দফায় প্রোগ্রাম করছি যে এখানে অনেক নির্দোষ মানুষ আপনার হলো বন্ধু হয়ে আছে আটক হয়ে আছে তাদের শহীদ মিনারের প্রোগ্রামে আমরা সংহতি জানিয়েছি তাদের আইনি প্রক্রিয়ায় কোর্টে যখন মামলা চলতেছিল সেই সময় আমরা ওখানে দাঁড়িয়েছিলাম কিন্তু আমাদের ওই এক জায়গায় যে সবাই নির্দোষ না সবাইকে নির্দোষ বানানো যাবে না গড়পর্তায় যে এরা সবাই নির্দোষ ঠিক আছে

তাপু সাহেবের নাম আছে সে সুযোগ করে দিয়েছে তো তারাও ভারতের চেয়ে কম অপরাধী নাকি অথবা তাপু সাহেবের যে নাম যা আসলো তারা সমন্বয়কারী হিসেবে তাই না যেই বিডিআর সদস্যের হাতে অস্ত্র থেকে গুলিটা ছুড়ে শাকিল সাহেবকে মারলো সে কি কম অপরাধী আমার প্রশ্ন ওই জায়গায় স্বাধীন দেশে কেন স্বাধীন দেশের সৈনিককে মারা হলো মারা হলো এটা তো এটা একটা ঐতিহাসিক বিষয় আছে আমরা ওই গল্পগুলো শুনছিলাম যে রোমারি সীমান্তে তারপরে সিলেট সীমান্তে ছোট ছোট পরাজয় ছিল সেই ছিল এবং দুঃখজনক একটা বিষয় রয়েছে যে উম না আওয়ামী লীগের সময় ছিল রোমারি সীমান্ত আওয়ামী লীগের ছিল দুঃখজনক হলো যে অফিসারের যে অফিসার নেতৃত্বে ছিলেন তখন তাকে আপনার হলো পরবর্তীতে বিএনপি সময়ই বহিষ্কার করা হয় ধন্যবাদ আমি একটু ফোদ ভাইয়ের কাছে যে ভাই আমরা প্রায় শুনি আসলে আওয়ামী আমলে আওয়ামী দশ হাজার বা এগারো হাজার একটা তথ্য দিয়েছিল রাজাকারের সে কথা আবার তারেক রহমানও বলছেন বারবারই আমরা জামাত নেতাদের মুখ্য শুনি তাদের দলে কম ছিল আওয়ামী লীগ বিএনপি বেশি ছিল এই সে এটি কি আসলে উনি ওনার কথাগুলো কি আসলে বাকি জামাতে যেগুলো ছিল ওগুলো বাইরে যারা ছিলেন তাদের তারা কোন দল করে নিশ্চিত হওয়া যায়নি বিষয়টিকে হচ্ছে বিষয়টা কেন এখন পঁচিশ সালে এসে আপনি আপনি জাতিকে আর কত বিভক্ত করবেন এই নিয়ে যেটা গত বছরে আমরা দেখেছি যেটা দরকার ছিল সরকার একটা কমিশন করা আমরা এখনো জানি না কজন মানুষ মারা গেছে আপনার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বলেছে সাত হাজার সামথিং লোক মারা গেছে তাদের শহীদদের তালিকাতে আছে যারা ভাতা নেয় তারা সবাই ভাতা নেয় না এর ভিতরে কয়েক হাজার মানুষ ভাতা নাই তাহলে প্রশ্ন হচ্ছে যদি সাত হাজার লোক সামথিং মারা গিয়ে থাকে প্লাস মাইনাস তারপর তিরিশ লক্ষের গল্পটা বলছি কেন মানে আপনাকে রিজলভ করতে হবে তো এটা খুব কঠিন কাজ না যে আপনার মুক্তিযুদ্ধে কতগুলো মানুষ মারা গেছে পক্ষে কতজন ছিল বিপক্ষে কতজন ছিল এর ভিতরে বিহারী গণহত্যা হয়েছে বিহারীদেরকে কারা কারা হত্যা করেছে সেগুলোর একটা ফ্যাক ফাইন্ডিং কমিশন করে দেন রাষ্ট্র একটা কমিশন করে দিলে এই বিষয়টা সেটেল হয়ে যায় এই বিষয়টা এখন আপনি কিভাবে রিজলভ করবে ধরলেন যে জামাতের ভিতরে এতজন রাজাগার আছে আওয়ামী লীগের ভিতরে এতজন রাজাগার আছে বিএনপির ভিতরে রাজাগার আছে লোকগুলো করবেন বাংলাদেশের আপনার এখন গুরুত্বপূর্ণ হচ্ছে আজকে স্বাধীনতা হুমকির মধ্যে আছে আজকে আপনার সার্বভৌমত্ব হুমকির মধ্যে আছে আর আমরা সবাই মিলে যদি এখন আলাপ করি একাত্তর সালে কে পক্ষে ছিল আর বিপক্ষে ছিল তখন কি হবে এই আলাপটা তো আওয়ামী লীগ করেছে গত ষোলো বছর ধরে বিচার করবার দায়িত্ব কার ছিল শেখ মুজিবের উপরে ছিল কে মাফ করে দিয়েছে ত্রিপক্ষীয় চুক্তি করে সিমলা অ্যাকর্ড করে ভারত পাকিস্তান বাংলাদেশ মিলে কাদেরকে মাফ করে দিয়েছে শেখ মুজিব করেছে বিচার যদি না হয়ে থাকে আলবদরদেরকে যদি আপনি বিচার করতে না পারেন পাকিস্তানিদেরকে যদি বিচার করতে না পারেন এই দায়িত্ব আওয়ামী লীগের শেখ মুজিবের সেই প্রশ্নটা আপনি এখন এনে এটা রিজলভ করবেন কিভাবে শেখ মুজিবকে এনে তো আপনি এখন জবাব দিয়ে করতে পারবেন না একমাত্র জীবিত আছে ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের আইন এবং পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী ছিল তিনি ওই ওই শেমলো একর্ড সাইন করেছেন তাকে ডেকে এনে জিজ্ঞেস করেন আপনারা গণমাধ্যমের পক্ষ থেকে যে আপনারা কেন মাফ করে দিলেন তাহলে আজকে এই প্রশ্নগুলো আলাপে আনা মানেই হচ্ছে যে আমরা ইচ্ছা করে আমরা বর্তমানের স্বাধীনতা নিয়ে চিন্তিত না আমরা একাত্তরের গল্প নিয়ে ব্যস্ত একাত্তর মনে হয় আমাকে দু সালে স্বাধীন রাখবে পৃথিবীর ইতিহাস এভাবে চলে না পৃথিবীর ইতিহাস একটা ফরোয়ার্ড লুকিং জায়গা আপনাকে মাথায় রাখতে হবে আজকের স্বাধীনতা আপনার হুমকির মধ্যে আছে কিনা আজকে আপনি স্বাধীন কিনা পরাধীন কিনা সেটার বন্দোবস্ত আপনার কাছে আছে কিনা সেই তর্কগুলো আলাপগুলো তোলা দরকার আপনার মনে থাকার কথা আওয়ামী লীগ যখন সেই তালিকা প্রকাশ করেছে আওয়ামী লীগের নেতাদের নাম থাকার কারণে কিন্তু সেই তালিকাটা সরকার উজ্জ্বল করে নেয় এবং তার এক সপ্তাহের ভিতরে দ্বিতীয় তালিকা প্রকাশ করবার কথা ছিল আওয়ামী লীগ পরবর্তীতে রাজাকারদের তালিকা আর প্রকাশ করে নাই তখন প্রশ্ন হচ্ছে কেন করলো না কেন আইডেন্টিফাই করলো না তাদেরকে ধরলো না কেন আরো দশ বছর আগে তো আরো বেশি লোক বেঁচে কিন্তু প্রশ্ন হচ্ছে এটা রিজার্ভ করবেন কিভাবে এটা রিজলভ করবার একটা জায়গা আছে আপনি একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করে দেন রাষ্ট্র যাক প্রত্যেকটা উপজেলা ইউনিয়নে ঘুরে দেখুক কয়জন বেঁচে আছে কয়জন মারা গেছে বুদ্ধিজীবী নামক হত্যাকাণ্ড আসলে ঘটেছে কিনা না এটা রয়ের একটা অপারেশন ছিল কে করেছে আমাদের আসলে এক কোটি লোক সীমান্তের ওই পারে চলে গেছিল কিনা ভারতীয় তা বলে না ইন্ডিয়ান রাইটাররা লিখেছেন নব্বই হাজার থেকে এক লাখের মতো লোক রেফিউজি ওই পাশে গেছে তাহলে আপনি এক কোটি গল্প কেন বলেছেন সারা দুনিয়াকে এক কোটি মানুষের রিলিফ আনছেন চুরি করছেন লুটপাট করছেন মোটাদাগে আওয়ামী লীগ মিলে এই রিলিফের টাকা লুটপাট করে খাইছে কারণ এক কোটি মানুষের জন্য যে চাল আসবে এক লাখের জন্য তো সেই চাল লাগবে না রিলিফের চাল কলকাতা বন্দরে খালাস না করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের আমলে এইগুলো বাস্তব মানে চিরগঞ্ং এটা ল্যান্ড করতে দেওয়া হয়নি বাহাত্তর থেকে পঁচাত্তরে যখন দেশে দুর্ভিক্ষ চলছে এটা কলকাতার বন্দরে খালাস করে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের নেতারা তাহলে এখন এটা রিজলভ এটা এটা রেলেভেন্স কতটুকু আর এই প্রশ্নটা আপনি রিজলভ করতে পারবেন না এখন এখন আমার দরকার হচ্ছে আজকে স্বাধীনতা নিয়ে প্রশ্ন করা আজকে সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন করা আজকে একটি প্রশ্ন আপনি করে রাখি যে উত্তর দিতে পারবেন আমার এক মিনিট সময় দেব আজ গতকালকে সন্দীপের একটি অনুষ্ঠানে বলা হলো পাকিস্তান জিন্দাবাদ এই বিজয়ের মাসের আগের দিনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান নিয়ে বেশ সমালোচনা ঝড় হয়েছে বিভিন্ন জায়গায়

স্টেজে বসে কোরআনকে কটাক্ষ করলো তখন কিন্তু সুশীলদের আর কোনো আলাপ নাই সন্দীপে কে কোথায় পাকিস্তান জিন্দাবাদ আপনারা ইনভেস্টিগেট করেন লোকটা কে ব্যাকগ্রাউন্ড কি পরিকল্পিতভাবে হবে করলো কিনা বিতর্কটা ইনস্টিগেট করবার জন্য বাংলাদেশে কোন পন্থী লোক ইসলামপন্থী লোকরাও তো পাকিস্তান জিন্দাবাদ নামে কোনো স্লোগান দেয় না তাহলে এইটা কারা করছে এবং কেন এই তর্কটা গুরুত্বপূর্ণ আকারে হাজির হচ্ছে তাও বিজয়ের মাসে মনে হচ্ছে যে পহেলা ডিসেম্বরের আগেই তর্কটা তুলতে হবে অতএব এটা একটা অর্কাস্ট্রেটেড ইভেন্ট বলে আমার কাছে মনে হয়েছে এবং আপনি দেখবেন এই যে একজন পাগল লোককে আপনার ফেলছে। এই ঘটনাটা যেটা প্রকাশ করা হয়েছে আসল বাস্তবতা তো সেটা না তো এই প্রত্যেকটা ঘটনার পিছনে মনে হচ্ছে পরিকল্পিতভাবে তর্ক উস্কে দেওয়া হচ্ছে এবং তর্কগুলো গণমাধ্যম এমনভাবে কাভার করছে মনে হচ্ছে এটাই মূলধারার তর্ক বাংলাদেশের সব মানুষ পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়া শুরু করেছে আসলে বাস্তবতা তো সেটা না কিছুই হয়নি ধন্যবাদ